হ্যালো বন্ধুরা, My Cafe চ্যানেলে তোমাদের স্বাগত। আর আমাদের এই ভিডিও যারা প্রথমবার দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করার এবং তোমাদেরকে দেখানোর সেটা হচ্ছে university of Gourbanga. গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় থেকে তোমরা যারা যারা এমএ করতে চাও, অর্থাৎ পিজি অ্যাডমিশন যারা যারা নিতে চাও, তোমাদের কিন্তু অ্যাডমিশন কিন্তু শুরু হয়ে গেছে। তো পিজি অ্যাডমিশনের জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে এবং অনলাইনে তোমরা কি করে পিজি অ্যাডমিশনের জন্য ফর্ম ফিল আপ করবে তার স্টেপ বাই স্টেপ প্রসেস কিন্তু আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো সেই জন্য ভিডিওটি কিন্তু অবশ্যই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ যারা গ্র্যাজুয়েশন ইতিমধ্যে পাশ করেছো। তো সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো এবং আমাদের চ্যানেলে যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন এবং লেটেস্ট হেল্পফুল আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলো দেখিয়ে দিই ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গর পিজি অ্যাডমিশনের জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে, কত তারিখ পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপটা করতে পারবে এবং অনলাইনে কি করে ফর্ম ফিল আপটা করবে তার স্টেপ বাই স্টেপ প্রসেস। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করার এবং তোমাদেরকে দেখানোর সেটা হচ্ছে গৌড়বঙ্গ ইউনিভার্সিটির পিজি অ্যাডমিশন। পিজি অ্যাডমিশন নেওয়ার জন্য তোমাদেরকে যে ওয়েবসাইটটিতে আসতে হবে সেটা হচ্ছে ugb.ac.in। ওয়েবসাইটটির লিঙ্ক খুঁজে না পেলে আমি ডিসক্রিপশনে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। এই লিঙ্ক আসার পরে তোমাদের সামনে গৌড়বঙ্গ ইউনিভার্সিটির অফিসিয়াল পেজটি খুলে যাবে। ঠিক এরকম টাইপের তোমরা দেখতে পাচ্ছ Gourbanga university, university of Gourbanga. এই পেজটিতে আসবার পরে তোমাদের যেটা করতে হবে, তোমরা এখানে প্রথমে একটা দেখতে পাচ্ছ 29 তারিখে কিন্তু এই নোটিফিকেশনটা বেরিয়েছিল 26 তারিখে এবং অ্যাডমিশন কিন্তু শুরু হয়েছে কালকে থেকে। 29/11/2020-তে পিজি অ্যাডমিশন 2020 অনলাইন অ্যাপ্লিকেশনে কিন্তু এখানে লিঙ্ক দেওয়া হয়েছে। তো এখানে তোমাদের কিন্তু ক্লিক করতে হবে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেখবার জন্য তোমাদের কিন্তু এইখানে যে অপশানটা আছে এখানে ক্লিক করতে হবে। তাহলে কিন্তু তোমরা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি কি লাগবে, কতগুলো সিট আছে, কত কি টাকা লাগছে, সমস্ত ডিটেলস বিষয়গুলো কিন্তু এই 26 তারিখের নোটিফিকেশন থেকে তোমরা দেখে নিতে পারো। তো অ্যাপ্লাই করবার জন্য তোমরা PG admission 2020 online apply link এখানে ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করবে তোমাদের সামনে ঠিক এরকম একটা নোটিফিকেশন চলে আসবে। তো এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ PG admission 2020 online application link, এখানে একটা লিঙ্ক দেওয়া আছে। এই লিঙ্কটা তোমাদের কিন্তু খুলতে হবে। এই লিঙ্কটা খোলার জন্য তোমাদের যেটা করতে হবে, এই লিঙ্কটার উপরে তোমরা এটা এইভাবে সিলেক্ট করতে হবে। করার পর এটার উপরে রাইট ক্লিক করে তোমাদের কিন্তু ওপেন লিঙ্কে ক্লিক করতে হবে। তাহলে কিন্তু তোমাদের সামনে লিঙ্কটা ঠিক এরকম টাইপের লিঙ্ক কিন্তু চলে আসবে। এই লিঙ্কটাও আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো তোমাদের সুবিধার জন্য, তোমরা যাতে একবারে লিঙ্কটা থেকে ফর্ম ফিল আপ করতে পারো। এই লিঙ্ক আসার পর তোমাদের সামনে ঠিক এরকম একটা পেজ খুলে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে Notification এখানে দেওয়া আছে অ্যাডমিশন, ডান দিকে ডাউনলোড অপশন থেকে ক্লিক করে তোমরা কিন্তু ডাউনলোড করতে পারো। আর এইখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ অনলাইন অ্যাপ্লিকেশন will start 30/11/2020, 30 তারিখ অর্থাৎ কালকে থেকে শুরু হয়েছে ফর্ম ফিল আপের কিন্তু লাস্ট ডেট 7/12/2020 রাত 12টা পর্যন্ত, অর্থাৎ ডিসেম্বর মাসের 7 তারিখ, এই মাসের 7 তারিখ রাত 12টা পর্যন্ত তোমরা কিন্তু ফর্ম ফিল আপটা করতে পারবে। ফর্ম ফিল আপ করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, কী কী লাগবে, অ্যাডমিশন প্রসিডিওর সমস্ত কিছু এখানে দেওয়া আছে। তোমরা যা যা দেখতে চাও এখানে ডান দিকে ক্লিক করে তোমরা কিন্তু Notification দেখতে পারো। আর কোনো রকম হেল্প যদি দরকার এখানে কিন্তু ফোন নাম্বার দেওয়া আছে, এখানে কিন্তু তোমরা কোয়ারি করতে পারো কোনো রকম যদি তোমাদের দরকার পড়ে। এবার ফর্ম ফিল আপটা করবার জন্য তোমাদের কিন্তু ডান দিকে এখানে তোমরা একটা পেজ দেখতে পাচ্ছ, যেখানে লগ ইন একটা অপশান আছে, যেখানে email ID, mobile number, password তোমরা লগ ইন করতে পারো যারা ফর্ম ফিল আপ করে রেখেছো। আর যারা একদম নতুন করে করবে তোমাদের জন্য ক্লিক ফর রেজিস্ট্রেশন এখানে একটা অপশান আছে, এইখানে কিন্তু তোমাদেরকে ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করবে তোমাদের সামনে ঠিক এরকম একটা পেজ কিন্তু এখানে চলে আসবে। তো এখানে তোমাদের মূলত যেটা দিতে হবে, তোমাদের একটা মেল আইডি দিতে হবে, যে মেল আইডি দিয়ে তোমরা কিন্তু ফর্ম ফিল আপটা করবে। তো সেরকম একটা মেল আইডি দিতে হবে যেটা তোমাদের ফোনে খোলা আছে, এরকম একটা মেল আইডি কিন্তু তোমরা এখানে পুট করবে। ঠিক আছে, আমি মেল আইডি দিলাম। এবার এখানে তোমাদের একটা মোবাইল নাম্বার দিতে হবে, যে মোবাইল নাম্বার দিয়ে তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করবে, তোমাদের যে মোবাইল নাম্বার ইউজ করো সেই মোবাইল নাম্বার দেবে। তারপরে এখানে কিন্তু তোমাদের একটা পাসওয়ার্ড চুজ করতে হবে। পাসওয়ার্ডটা কিন্তু অবশ্যই upper case, lower case, special character, সংখ্যা সমস্ত কিছু দিয়ে যেন হয়, মিনিমাম 8 ক্যারেক্টারের যেন হয়, সেই হিসাবে কিন্তু তোমরা একটা পাসওয়ার্ড কিন্তু এখানে তৈরি করবে। আমি সেই হিসাবে একটা পাসওয়ার্ড এখানে তৈরি করে নিচ্ছি, তোমরাও কিন্তু তোমাদের মতো একটা পাসওয়ার্ড কিন্তু এখানে তৈরি করে নেবে। তবে এখানে পাসওয়ার্ড তৈরি করে নিলাম। পাসওয়ার্ড তৈরি করার পর তোমাদের যেটা করতে হবে, মোবাইল নাম্বার, মেল আইডিটা একবার চেক করে নেবে। নেওয়ার পর সাবমিট বলে যে বাটন আছে এখানে কিন্তু ক্লিক করতে হবে। সাবমিট বাটনে যখনই ক্লিক করবে তোমাদের কিন্তু নেক্সট পেজটা চলে আসবে, তার জন্য একটু ওয়েট করবে। ঠিক দেখতে পাচ্ছ আমাদের নেক্সট পেজ চলে এসেছে। এখানে কিন্তু অনেক সময় সার্ভারটা তোমাদের ডিস্টার্ব দিতে পারে, সেজন্য একটু কিন্তু ওয়েট করবে। তো তোমাদের কিন্তু মেলে এবং মোবাইল নাম্বারে ওটিপি একটা দেওয়া হবে, সেই মেলে বা মোবাইলের যে কোনো একটা ওটিপি তোমাদের কিন্তু এখানে দিতে হবে, দিয়ে ভেরিফাই ওটিপিতে ক্লিক করতে হবে। তো আমাদের কিন্তু এখানে ওটিপি দিতে হবে, ওটিপিটাও আসতে অনেক সময় হয়তো একটু সময় লাগতে পারে, তার জন্য কিন্তু তোমাদের একটু ওয়েট করতে হবে। তো এখানে সার্ভারটা কিন্তু অনেক সময় একটু ডিস্টার্ব দিচ্ছে, তো তার জন্য কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু ওয়েট করতে হবে। আমরা কিন্তু এখানে ওটিপিটা দিয়ে দিয়েছি, 6 সংখ্যার ওটিপি। ওটিপি দেওয়ার পর তোমাদের ভেরিফাই ওটিপি থেকে ক্লিক করতে হবে। ভেরিফাই ওটিপিতে যখনই ক্লিক করবে তোমাদের সামনে একটা পপ আপ শো হবে, your registration successfully complete, please proceed with your mail ID yeah phone number and password দিয়ে তোমাদের কিন্তু লগ ইন করতে হবে। তার জন্য তোমরা এখানে ক্লোজ বলে বাটন আছে, এখানে ক্লিক করতে হবে, তাহলে পেজটা ক্লোজ হয়ে যাবে। এবার তোমরা কি করবে, নিচে এখানে একটা log in if already register এখানে একটা অপশান, এখানে কিন্তু ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু ঠিক আবার মেন পেজটা আসবে। এইবার তোমাদের কিন্তু এখানে তোমরা তোমাদের মেল আইডি দিতে পারো, বা তোমরা যে ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করলে সেই ফোন নাম্বারটা এখানে দিতে পারো। তো আমি এখানে কিন্তু সেই ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি।
ফোন নাম্বার দেওয়ার পরে যে পাসওয়ার্ডটা তোমরা ক্রিয়েট করেছো সেই পাসওয়ার্ডটা কিন্তু তোমাদেরকে এখানে দিতে হবে। তবে এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটা দেওয়ার পরে তোমরা এখানে লগ ইন বলে যে বাটনটা আছে এখানে কিন্তু তোমাদেরকে ক্লিক করতে হবে। লগ ইন বাটনে যখনই তোমরা ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু ঠিক এরকম একটা পেজ আসবে। এইখানে তোমাদের যেটা করতে হবে, তোমরা কিন্তু এখানে সাবজেক্ট বলে একটা অপশন আছে, এখানে ক্লিক করবে। করলে তোমরা যে সাবজেক্ট নিয়ে তোমরা এমএ করতে চাও সেই সাবজেক্ট এখান থেকে সিলেক্ট করতে হবে। যেমন কি কি সাবজেক্ট আছে আমি একটু বলে দিই, যেমন অ্যারাবিক, বেঙ্গলি, বোটানি, কেমিস্ট্রি, তারপরে আছে commerce, computer science, economics, education, English, food and nutrition, geography, history, LLM, mass communication and journalism, master of library and information science, mathematics, philosophy, physics, psychology, তারপরে আছে পলিটিক্যাল সায়েন্স, সংস্কৃত, জিওলজি এবং সোসিওলজি। তো এতগুলো সাবজেক্ট কিন্তু এই ইউনিভার্সিটি থেকে পড়ানো হয়। তোমাদের যে সাবজেক্টটা আছে সেই সাবজেক্টে তোমরা কিন্তু করতে পারো। তার জন্য তোমরা যে সাবজেক্টে গ্র্যাজুয়েশন করেছো সেই সাবজেক্টে ক্লিক করতে হবে। আর এখানে একটা কথা মনে রাখবে, তোমরা কিন্তু অনার্সের যারা স্টুডেন্ট তারাই কিন্তু এখানে এম এর জন্য আবেদন করতে পারবে রেগুলার ইউনিভার্সিটি থেকে। পাসের স্টুডেন্টে কিন্তু করতে পারবে না, সেক্ষেত্রে তোমাদের ডিস্টেন্স থেকে কিন্তু পড়তে হবে। তো আমি এখানে সাবজেক্ট চুজ করলাম। এবার আমাদের যেটা করতে হবে, ডান দিকে এখানে click to fill up new application form post graduate admission 2020, এখানে কিন্তু তোমাদেরকে ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করবে তোমাদের সামনে ঠিক এরকম একটা পেজ আসবে ফর্মের। এখানে কিন্তু টোটাল কিন্তু 6টা স্টেপ আছে: personal details, academic details, communication details, photograph and signature, declaration, তারপর আছে প্রিভিউ এবং পেমেন্ট। তো তোমাদের কিন্তু 200 টাকা কিন্তু পেমেন্ট কিন্তু এখানে করতে হবে ফর্ম ফিল আপটা করবার জন্য। তো প্রথমে কিন্তু তোমাদের এখানে তোমাদের নামটা পুট করতে হবে। তো তোমরা তোমাদের নাম দেবে এখানে ফার্স্ট নেম, মিডিল নেম থাকলে দেবে, না ছাড়া এখানে লাস্ট নেমটা দিয়ে দেবে। তারপরে এখানে আছে বাবার নাম, ফাদার্স নেম, এখানে কিন্তু তোমাদের বাবার নামটা দিতে হবে। তো আমি এখানে বাবার নাম দিয়ে দিচ্ছি। তারপরে এখানে তোমাদের মায়ের নামটা দিতে হবে। তারপর এখানে আছে মেরিটাল স্ট্যাটাস, ম্যারিড না আনম্যারিড সেটা সিলেক্ট করবে। জেন্ডার দিতে হবে, মেল না ফিমেল না আদার্স সেটা সিলেক্ট করবে। তারপর এখানে তোমাদের ডেট অফ বার্থ দিতে হবে। তার জন্য এখানে তোমরা এখানে যে ক্যালেন্ডারটা এখানে একটা বক্স দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করবে, করলে তোমাদের সামনে কিন্তু ক্যালেন্ডারটা চলে আসবে। এবার ক্যালেন্ডারটা তোমাদের এখান থেকে কিন্তু সিলেক্ট করতে হবে। তো ক্যালেন্ডারটা সিলেক্ট করবার জন্য আমরা এটাকে পেজটাকে কিন্তু একটু ছোট করে নেব, তাছাড়া আমরা ক্যালেন্ডারটা দেখতে পাবো না। তো আমরা এখানে ক্যালেন্ডার দেখতে পাচ্ছ। এবার এখানে কিন্তু তোমরা এখানে একটা ক্লিক করবে, করার পর তোমরা যে সালে তোমাদের জন্ম সেটা কিন্তু তোমাদেরকে এখানে সিলেক্ট করতে হবে এবং কোন মাসে জন্ম সে সমস্ত ডিটেলস তোমরা ডেট অফ বার্থ এখানে দিয়ে দেবে। ডেট অফ বার্থ দেওয়ার পর আমরা এটাকে একটু বড় করে নেব। তারপরে যেটা করতে হবে, তোমাদের কিন্তু এখানে ডান দিকে এখানে একটা আপলোড করতে হবে ডেট অফ বার্থ প্রুফ। যেমন মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা তোমরা কিন্তু এখানে দিতে পারো। তার জন্য এখানে আপলোড বাটনে ক্লিক করবে, করার পর তোমাদের যেখানে ফাইলে যে তোমাদের মাধ্যমিকের অ্যাডমিটটা আছে সেখান থেকে তোমাদের কিন্তু এটা দিয়ে দিতে হবে। তো আমরা এখানে অ্যাডমিট কার্ডটা কিন্তু দিয়ে দেবো।
অ্যাডমিট কার্ড দিয়ে দিলে অ্যাডমিট কার্ডটা কিন্তু এখানে আপলোড হয়ে যাবে, সেটা কিন্তু তোমরা এখানে প্রিভিউ বাটনে ক্লিক করে তোমরা কিন্তু সেটা দেখতেও পারো, ঠিক আছে। এবার আমরা নিচের দিকে আসছি, এখানে হচ্ছে ন্যাশনালিটি, ন্যাশনালিটি দিতে হবে আমাদের ইন্ডিয়ান। তারপরে রিলিজন দিতে হবে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, কি রিলিজন তোমাদের ধর্ম সেটা দেবে। ক্যাটাগরি দিতে হবে জেনারেল, ST, SC, OBC, A না বি, নিচে আছে বি, তোমরা এখান থেকে সিলেক্ট করে দেবে। তারপরে যেটা আছে ব্লাড গ্রুপ দিতে হবে, ব্লাড গ্রুপ কিন্তু তোমাদেরকে এখানে দিতে হবে। তো ব্লাড গ্রুপটা আমি এখানে দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের ব্লাড গ্রুপটা দেবে। দেওয়ার পর তোমরা কিন্তু এখানে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপের নেক্সট অপশন, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা ইয়েস করবে না সেটাকে নোই থাকতে দেবে। তারপর আছে কার্ড, আইডি কার্ড টাইপ। তো তোমরা যে কার্ডটা দিতে চাও, যেমন Aadhaar card, PAN card, passport, driving licence বা ভোটার কার্ড, এর মধ্যে যে কার্ডের আইডি তোমরা নাম্বার দিতে চাও সেই কার্ডটা এখানে সিলেক্ট করবে। করার পর যে কার্ডটা সিলেক্ট করলে সেই কার্ডের নাম্বারটা ডান দিকে এখানে কিন্তু তোমাদেরকে দিয়ে দিতে হবে। তো আমি এখানে কার্ডের নাম্বার দিয়ে দিচ্ছি। কার্ডের নাম্বার দেওয়ার পরে সেই যে কার্ডটা দিচ্ছ সেই কার্ডটা আবার তোমাদের কিন্তু এখানে আপলোড করতে হবে। আপলোড বাটনে ক্লিক করবে, করার পর আবার তোমাদের সেই পেজে চলে যেতে হবে। তারপর এখানে তোমাদের আধার কার্ড দিলে আধার কার্ড, আধার কার্ড বা অন্য কিছু যদি দাও সেই কার্ডটা এখানে আপলোড করে দেবে। প্রিভিউ করে একবার কিন্তু তোমরা অবশ্যই চেক করে নেবে। নেওয়ার পর তোমাদের যেটা করতে হবে, নিচে একটু আসবে, আসার পর এখানে নেক্সট বলে একটা অপশন আছে, এখানে ক্লিক করবে। নেক্সট অপশানে ক্লিক করলে তোমাদের সামনে নেক্সট পেজটা আসবে, একাডেমিক ডিটেলস। প্রথমে আছে কারেন্ট রেজিস্ট্রেশন আন্ডার, এখানে দিতে হবে। আমরা যদি তোমরা আদার্স ইউনিভার্সিটি থেকে তোমরা যদি গ্র্যাজুয়েশন করে থাকো সেক্ষেত্রে আদার্সে ক্লিক করবে, আর যারা গৌড়বঙ্গ ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন করেছো তোমরা কিন্তু university of gour banga select করবে। তারপর এখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে তোমাদের কলেজের। তারপর এখানে রেজিস্ট্রেশনের সেশনটা দিতে হবে, কত সালে তোমাদের রেজিস্ট্রেশন, সেই সেশনটা কিন্তু তোমরা এখানে দিয়ে দেবে। তারপর এখানে আছে আন্ডার গ্র্যাজুয়েশন কমপ্লিট ফ্রম, সেটা তোমরা গৌড়বঙ্গ থেকে করেছো না আদার্স কোনো ইউনিভার্সিটি কলেজ থেকে, সেটা কিন্তু এখানে সিলেক্ট করে দেবে। কলেজ যে কলেজ থেকে করেছো, যদি যে ইউনিভার্সিটি দেবে আদার্স হলে আদার্স কলেজের নাম এখানে লিখে দেবে। যদি গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে হয় সেই কলেজের নামগুলো এখানে চলে আসবে। গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে যত কলেজ আছে সেই কলেজগুলোর নাম তোমরা এখান থেকে দেখে তোমরা যে কলেজে থেকে গ্র্যাজুয়েশন করেছো সেই কলেজের নামটা এখানে সিলেক্ট করে দেবে। তারপরে আছে প্লিজ সিলেক্ট অনার্স সাবজেক্ট, তোমাদের অনার্স যে সাবজেক্ট এখানে কিন্তু একটাই অপশান আছে, এই অপশানটাকে তোমরা সিলেক্ট করে দেবে। দেওয়ার পর নিচে এখানে তোমাদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশনের ডিটেলস দিতে হবে, যেমন মাধ্যমিক কত সালে পাশ করেছো সেটা কিন্তু তোমাদের দিতে হবে। মাধ্যমিকের রোল নাম্বারটা কিন্তু তোমাদেরকে এখানে দিতে হবে। তারপর এখানে যেটা দিতে হবে সেটা হচ্ছে তোমাদের ডিভিশন, কোন ডিভিশন ছিল সেই ডিভিশনটা এখানে দেবে। তারপরে কোন স্কুল থেকে তোমরা মাধ্যমিক পাশ করেছো সেই স্কুলের নামটা কিন্তু এখানে তোমাদেরকে দিতে হবে। তো আমি এখানে স্কুলের নামটা দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের স্কুলের নামটা দেবে। তারপরে এখানে আছে বোর্ডের নাম, মাধ্যমিক কোন বোর্ড থেকে পাশ করেছো সেই বোর্ডের নামটা দেবে। তারপরে মাধ্যমিককে টোটাল মার্কস দিতে হবে, কতর মধ্যে পরীক্ষা এবং তোমরা কত পেয়েছো সেটা কিন্তু দিতে হবে। দিলে অটোমেটিক এখানে পার্সেন্টেজটা নিয়ে নেবে। এবার এখানে কিন্তু ডান দিকে তোমাদের মাধ্যমিকের মার্কশিটটা আপলোড করতে হবে। দেখতে পাচ্ছ আপলোড মার্কশিট, আপলোড বাটনে ক্লিক করবে। করার পর এখান থেকে তোমরা কিন্তু তোমাদের যে মার্কশিট সেই মার্কশিটটা কিন্তু এখানে তোমরা আপলোড করে দেবে।
তারপর এখানে আছে উচ্চ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের এখানে উচ্চ মাধ্যমিক কত সালে দিয়েছো সেটা দিতে হবে। উচ্চ মাধ্যমিকের রোল নাম্বারটা কিন্তু তোমাদেরকে এখানে দিতে হবে। তারপর এখানে উচ্চ মাধ্যমিকের কি ডিভিশন ছিল সেটা তোমরা মার্কশিটে পেয়ে যাবে, সেটা দেবে। দেওয়ার পর উচ্চ মাধ্যমিক কোন স্কুল থেকে তোমরা পাস করেছো সেই স্কুলের নামটা কিন্তু তোমাদেরকে এখানে পুট করে দিতে হবে। তারপরে উচ্চ মাধ্যমিক যে বোর্ড থেকে পাস করেছো সেই বোর্ডের নামটা দেবে। তারপরে উচ্চ মাধ্যমিক কতর মধ্যে তোমাদের পরীক্ষা হয়েছে এবং কত তোমরা পেয়েছো সেটা কিন্তু তোমাদেরকে এখানে দিতে হবে। আর পার্সেন্টেজের ঘরে ক্লিক করলে অটোমেটিক পার্সেন্টেজ কিন্তু নিয়ে নেবে, ঠিক আছে। এবার এখানে আপলোড বাটনে ক্লিক করে উচ্চ মাধ্যমিকের মার্কশিটটাও কিন্তু তোমাদের এখানে আপলোড করে দিতে হবে। তো আমি এখানে আপলোড করে দিচ্ছি। তারপরে নিচের দিকে আসছি, এখানে কিন্তু তোমাদের অটোমেটিক চলে আসলো, দেখতে পাচ্ছ। এবার গ্র্যাজুয়েশনের এখানে অনার্স অনলি দেখতে পাচ্ছ তোমরা, এখানে লেখা আছে গ্র্যাজুয়েশন অনার্স অনলি, যেটা আমি বললাম শুধু অনার্স থাকলেই তোমরা কিন্তু এমএ তে অ্যাপ্লাই করতে পারবে রেগুলার ইউনিভার্সিটি থেকে, তাছাড়া কিন্তু করতে পারবে না। অনার্সের শুধু দিতে হবে, অনার্স তোমরা কত সালে পাস করেছো সেটা দেবে। অনার্সের রোল নাম্বারটা কিন্তু তোমাদেরকে এখানে দিতে হবে। তো আমি এখানে অনার্সের রোল নাম্বারটাও দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু তোমাদের অনার্সের রোল নাম্বারটা কিন্তু এখানে পুট করে দেবে। দেওয়ার পর তোমাদের এখানে যেহেতু ডিভিশন গ্র্যাজুয়েশনের মার্কশিটে থাকে না, সেক্ষেত্রে তোমরা এখানে ফার্স্ট ক্লাস লিখতে পারো, সেকেন্ড ক্লাস হলে সেকেন্ড ক্লাস লিখবে। কোন কলেজ আমরা আগে দিয়েছি, ইউনিভার্সিটি দিয়েছি। অনার্স আমাদের 800-র মধ্যে তোমাদের কতর মধ্যে অনার্স পরীক্ষা হয় সেটা দেবে এবং অনার্সে তোমরা কত পেয়েছো সেটা দেবে। দেওয়ার পর পার্সেন্টেজের ঘরে ক্লিক করলে অটোমেটিক এটা নিয়ে নেবে। এবার আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাদের এখানে আপলোড বাটনে ক্লিক করতে হবে। আপলোড বাটনে ক্লিক করার পর তোমাদের কিন্তু এখান থেকে গ্র্যাজুয়েশনের যে মার্কশিটটা সেটা কিন্তু তোমাদের এখানে আপলোড করে দিতে হবে। তো গ্র্যাজুয়েশনের মার্কশিটটা তোমরা এখানে আপলোড কিন্তু করে দেবে। গ্র্যাজুয়েশনের মার্কশিটটা আপলোড করে দেবে। আপলোড করে দেওয়ার পর তোমাদের কিন্তু গোটা ফর্মটা একবার চেক করবে। করার পর নেক্সট যে বাটনটা আছে এখানে ক্লিক করবে, করলে নেক্সট পেজটা আসবে ঠিক এরকম। এখানে কিন্তু তোমাদের পুরো অ্যাড্রেস ডিটেলস দিতে হবে। যেমন অ্যাড্রেস লাইন 1 এখানে তোমরা ভিলেজ, পোস্ট, পিএস এই তিনটা জিনিস কিন্তু দিয়ে দেবে। আমি শুধু কিন্তু একটা জিনিস লিখছি, তোমরা কিন্তু তিনটা জিনিস এখানে লিখবে। তারপর এখানে তোমাদের ডিস্ট্রিক্টের নামটা লিখতে হবে, ডিস্ট্রিক্টের পুরো নামটা এখানে লিখবে। স্টেট লিখতে হবে, কোন স্টেট থেকে তোমরা বিলং করছো, স্টেটের ফুল নামটা লিখবে। যেগুলো লিখছে ফুল নাম লিখবে। তারপর এখানে তোমাদের পোস্টাল যে কোড সেই পোস্টাল কোড লিখবে, পিনকোড। তারপর এখানে মোবাইল নাম্বার চলে এসেছে। অল্টারনেটিভ যদি কোনো তোমাদের ফোন নাম্বার থাকে সেক্ষেত্রে দেবে, না থাকলে দেওয়ার দরকার নেই। তারপরে নিচের দিকে আসছি আমি। নিচের দিকে এখানে তোমাদের যদি পার্মানেন্ট অ্যাড্রেস এবং কমিউনিকেশন অ্যাড্রেস দুটো একই হয় সেক্ষেত্রে এই সেম যে বক্সটা এখানে ক্লিক করবে, দুটো অ্যাড্রেস অটোমেটিক কিন্তু এখানে নিয়ে নেবে। তারপর আবার নেক্সট বোর্ডের নিচে বাটন আছে, এখানে ক্লিক করবে, করলে তোমাদের সামনে কিন্তু নেক্সট পেজটা আসবে ঠিক এরকম। এখানে তোমাদের কিন্তু ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে। তার জন্য তোমরা যেটা করবে সেটা হচ্ছে ফটোর যেখানে অল্টারনেটিভ টেক্সট আছে এখানে ক্লিক করবে। করার পর তোমাদের যে ফটো সেই ফটোটা কিন্তু এখানে তোমরা আপলোড করবে এবং অল্টারনেটিভ টেক্সট এখানে সিগনেচারের যে অপশনটা এখানে ক্লিক করবে। করার পর তোমাদের যে সিগনেচার সেটা কিন্তু এখানে আপলোড করে দেবে। ছবি সিগনেচার আপলোড করলে সেটা কিন্তু অবশ্যই ছবিটা 200 কেবির মধ্যে এবং সিগনেচারটা 100 কেবির মধ্যে জেপিজি, জেপিজি, পিএনজি, জেপিইজি ফাইলে কিন্তু হতে হবে। এবার আমরা নেক্সট বাটনে ক্লিক করব। করার পর ডিক্লারেশন একটা পেজ আসবে, এখানে কিন্তু প্লিজ অ্যাকসেপ্ট ডিক্লারেশন এখানে একটা বক্সে টিক দেবে। দেওয়ার পর নেক্সট বলে বাটনে ক্লিক করবে। করার পর আমাদের ফর্মটা কিন্তু গোটাটা পূরণ হয়ে গেল। এবার আমাদের প্রিভিউ অপশন আসবে, তার জন্য প্রিভিউ অ্যান্ড পে অপশন আছে, এখানে ক্লিক করবে।
করার পর তোমাদের কিন্তু তোমাদের সামনে পুরো ফর্মটা কিন্তু চলে আসবে। পুরো ফর্মটা এখান থেকে একবার ভালো করে চেক করবে এবং উপরে কিন্তু 200 টাকা পে করতে হবে, এখানে কিন্তু অ্যামাউন্টটা কিন্তু চলে এসেছে। তো গোটা ফর্মটা একবার ভালো করে রিড করে নেবে, যদি সব ঠিক থাকে কনফার্ম এন্ড পেতে ক্লিক করবে, আর যদি কিছু ভুল থাকে সেক্ষেত্রে ক্রস যে অপশন আছে এখানে ক্লিক করে তোমরা কিন্তু ডিটেলস একবার ঠিক করে নেবে। যদি সব ঠিক থাকে সেক্ষেত্রে কনফার্ম অ্যান্ড পে যে অপশনটা এখানে ক্লিক করবে। করার পর তোমাদের কিন্তু একটু ওয়েট করতে হবে। ওয়েট করলে তোমরা কিন্তু এখানে তোমাদের যে পেমেন্টের পেজটা সেই পেজটা কিন্তু এখানে চলে আসবে। তো আমাদের কিন্তু এখানে একটা অপশন দেখাচ্ছে, আমরা ডেট অফ বার্থ সার্টিফিকেটটা কিন্তু এখানে আমরা আপলোড করিনি, সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো আমি আরেকবার এখানে আপলোডটা করে নিচ্ছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য তোমাদের কিন্তু ব্যাক বাটনে যেতে হবে, আর তার আগে আমরা অবশ্যই এটাকে সেভ করে নেবো। উপরে সেভ অ্যাজ ড্রাফটে একবার ক্লিক করব, দেখতে পাচ্ছ ডাটা সেভ ড্রাফট হয়ে গেছে আমাদের সেভ। এবার আমরা ব্যাক বাটনে যাব। ব্যাক বাটনে গিয়ে আমরা কিন্তু আমাদের যে দুটো ডকুমেন্টস দেখাচ্ছে সেই দুটো ডকুমেন্টস আমরা কিন্তু এখানে আপলোড করব। তো আমরা প্রথমে ডেট অফ বার্থ প্রুফটা এখানে আমরা আপলোড করব। তোমরা কিন্তু তোমাদের ডেট অফ বার্থ প্রুফ এখানে কিন্তু তোমরা আপলোড করে দেবে। আমি এখানে আপলোড করে দিলাম, চলে এসেছে, ঠিক আছে। এবার আমরা নেক্সট বাটনে ক্লিক করব। এবার মাধ্যমিকের মার্কশিট আমাদের দেখাচ্ছিল, মাধ্যমিকের মার্কশিটটাও কিন্তু আমরা এখানে আরেকবার আপলোড করে দেবো, তোমরাও কিন্তু এখানে আপলোড করে দেবে, ঠিক আছে, চলে এসেছে। এবার আমরা যেটা করব, এবার নেক্সট বাটনে ক্লিক করব এবং একদম নেক্সট পেজে, একদম লাস্ট পেজে আমরা কিন্তু এখানে নেক্সট নেক্সট করে চলে যাব। যাওয়ার পর আবার একবার প্রিভিউ অ্যান্ড পেতে ক্লিক করব। প্রিভিউ অ্যান্ড পেতে ক্লিক করলে আবার ডিটেলসগুলো এখানে কিন্তু চলে এসেছে। আমরা কিন্তু এখানে কনফার্ম অ্যান্ড পেতে ক্লিক করব, ঠিক আছে। এখানে ID card not uploaded, ID কার্ডটাও আমাদের এখানে কিন্তু দেওয়া হয়নি, আইডি কার্ডটা কিন্তু আমাদেরকে এখানে আরেকবার দিয়ে দিতে হবে। তো আইডি কার্ডটা আমরা এখানে আরেকবার আপলোড করে দেবো। তো এখানে আইডি কার্ডটা আমরা আরেকবার এখানে আপলোড করে দিচ্ছি। আইডি কার্ডটা এবার কিন্তু আমাদের আপলোড হয়ে গেছে। এবার আমাদের সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু এখানে আপলোড হয়ে গেল। তোমরা কিন্তু ঠিক মতো দেখে শুনে কিন্তু আপলোড করবে, না ছাড়া কিন্তু তোমাদের এরকম কিছু নিচে মেসেজ শো করবে, তোমরা দেখতে পাবে এরর লিস্টে। এবার আমরা প্রিভিউ অ্যান্ড পেতে ক্লিক করব, ডিটেলসগুলো আরেকবার আসলো, আমরা কনফার্ম অ্যান্ড পেতে ক্লিক করব। এবার আমরা কিছুক্ষণ একটা ওয়েট করব। ওয়েট করলে আমাদের সামনে কিন্তু দেখতে পাচ্ছ পেমেন্টের পেজটা চলে এসেছে। এবার তোমরা এখান থেকে credit card, debit card, debit card ATM pin, internet banking, ওয়ালেটের মাধ্যমে তোমরা কিন্তু এখানে পেমেন্ট করতে পারো। ডেবিট কার্ড হলে ডেবিট কার্ড সিলেক্ট করবে, তারপরে কিন্তু তোমাদের এখানে পুরো ডিটেলস দেবে। দেওয়ার পর মেক পেমেন্টে ক্লিক করে তোমরা কিন্তু পেমেন্টটা করে নেবে। পেমেন্ট করার পর পেমেন্টের একটা রসিদ তোমরা পাবে। পেমেন্টের রসিদটা তোমরা কিন্তু এখান থেকে নিয়ে নেবে এবং পেমেন্টের রসিদটা নেওয়ার পরে তোমাদের কিন্তু আরেকবার এখানে তোমাদের মোবাইল নাম্বার আমি দেখিয়ে দিচ্ছি অ্যাপ্লিকেশন ফর্মটা কোথা থেকে পাবে। তোমরা এখানে আরেকবার মোবাইল নাম্বারটা দেবে, তারপর এখানে তোমরা যে পাসওয়ার্ড দিয়ে ঢুকেছিলে সেই পাসওয়ার্ডটা আরেকবার তোমাদের দিতে হবে, যে পাসওয়ার্ডটা তোমরা ক্রিয়েট করেছো। তারপর লগ ইনে ক্লিক করবে। লগ ইনে ক্লিক করার পর তোমরা যেটা পাবে সেটা হচ্ছে নিচের দিকে একটা অপশন পাচ্ছ, আমাদের যেহেতু ফর্মটা সাবমিট হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছ ভিউ, এখানে ভিউতে ক্লিক করবে নিচে। করার পর তোমরা এইখানে যে অপশন আছে ফর্ম স্ট্যাটাস, এইখানে ক্লিক করবে। করলে দেখতে পাবে তোমাদের এখানে ফর্মটা কিন্তু চলে আসবে, অ্যাপ্লিকেশন ফর্ম।
আমি যেহেতু পেমেন্ট করিনি সেই জন্য এখানে আসছে না। তো অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করলে তোমরা এখান থেকে অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবে, তাহলে কিন্তু তোমাদের গোটা ফর্ম ফিল আপের প্রসেসটা কিন্তু কমপ্লিট কিন্তু হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু তোমাদের গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে পিজি অ্যাডমিশন যারা নিতে চাও তোমরা কিন্তু ফর্ম ফিল আপটা এইভাবেই তোমাদের করতে হবে। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা কাজের বা একটু হেল্পফুল বলে মনে হয় থাকে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং অন্যান্য বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো যারা গৌড়বঙ্গ ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন পাস করেছে বা আদার্স ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন পাস করেছে কিন্তু গৌড়বঙ্গ ইউনিভার্সিটিতে পিজি অ্যাডমিশন নিতে চায় তাদের সাথে শেয়ার করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা কিন্তু আমাদের ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করে সেখানে কমেন্ট করতে পারো, আমি সেখানে যথাসাধ্য কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও যারা দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দুটোই করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন আপডেট ফেসবুক পেজে দেবো ফেসবুক পেজে তোমরা কিন্তু নতুন আপডেটগুলো কিন্তু পেয়ে যাবে। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকবে।